উত্তর ত্রিপুরা জেলার কদমতলা আজ অগ্নিগর্ভে পরিণত। কী দোষ ছিল সেই পরিবারগুলোর? কী দোষ ছিল সেই দোকানগুলোর? অগ্নিসংযোগ থেকে লাঠিপেটা কোনো কিছুই বাদ যায়নি। ঘটনার সময় পুলিশের ভূমিকা ছিল দর্শকের। বর্তমানে যদিও সেখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, আদৌ কি সেখানে দুর্গাপুজো করতে পারবে? হামলাকারীদের পেছনে কারা মত দিচ্ছে? কি উদ্দেশ্য তাদের? কারা ত্রিপুরার শান্তি সম্প্রীতি নষ্ট করতে চাইছে? তাদেরকে কেন প্রশাসন চিহ্নিত করছে না? রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বারংবার বলে যাচ্ছেন ত্রিপুরাতে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য। কে কার কথা শুনে একটা অংশ মুখ্যমন্ত্রীর নামকে কালিমালিপ্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন দোষীদের কাউকে ছাড়া হবে না এই ঘটনার সঙ্গে যারা জড়িত। গতকালকের কদমতলার ঘটনা যেন ত্রিপুরা রাজ্যের আর কোথাও না হয়, নজর রাখছে গোয়েন্দা বাহিনী। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের দোরগোড়ায় এই ধরনের ঘটনা একদমই নিন্দাজনক। Bureau report, voice24.in।